তো বন্ধুরা, আমরা যাচ্ছি হলো মার্কেটে কেনাকাটি করার জন্য। কি কি কিনবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে আছে হলো মার্কেটে যতটুকু পারবো আর কি ভিডিও করব। ওই যে ছোট মেয়ে, বড় মেয়ে, আর এই যে আর একটা মেয়ে আমার, সবগুলোই যাচ্ছি। তো চলো দেখতে থাকো। কি হয়েছে? আর এই তো আমরা কিন্তু সবাই টোটোতে উঠে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আর এই তো চলে আসলাম চৌপতিতে। আর দেখো চারিদিকে কত লোকের আগমন, মানে সবাই পূজার কম বেশি কেনাকাটা করবে, আমরাও অল্প কিছুই করব। দুর্গা পূজার মধ্যে তো আমরা সবাই প্রত্যেকে কম বেশি, কম দামি হোক আর বেশি দামি হোক, সবাই কিন্তু নতুন বস্ত্র পরার চেষ্টা করি। তো সেরকমই আর কি, সবাই সবার মতন করে কেউ বেশি দামি নিচ্ছে, কেউ কম দামি নিচ্ছে। তো এদিকে দেখো, মানে কি বলবো, সব কিছু দেখতে অনেকটা সুন্দর লাগছে আমাকে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আকাশটাও অনেক সুন্দর লাগছে। আর দেখবে পূজার 1-2 মাস আগের থেকে কিন্তু খুব আনন্দ পূজা পূজা করতে থাকবো। দেখবে সবাই কিন্তু কি কিনবে না কিনবে সেটা নিয়ে একটা আলোচনা হবে, তারপরে ঘর ঝাড়াঝাড়ি, ঘর কিভাবে সাজাবো, সব কিছু কিন্তু মিলে পূজার আগেরটাই খুব ভালো লাগে। আর এই তো চলে আসলাম শাড়ির দোকানে। এখানে শাড়ি দেখে তো আমার মাথা ঘোল। আমি একখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম আর প্রিয়সীকে বললাম তুই খুঁজে নে, আমি কিন্তু আর পারবো না, এত কিছু দেখে না আমার মাথা গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, ওখান থেকে একটা আমার জন্য শাড়ি নেওয়া হয়ে গেছে। সব কিছু আমি বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যাচ্ছি ছেলে বরমশাইয়ের জন্য প্যান্ট, জামা, গেঞ্জি যা যেটা নিব সেটার উদ্দেশ্যে। পূজার মার্কেট করাটাও কিন্তু অনেক একটা বড় খাটনির ব্যাপার আমি যা মনে করি, কারণ এত জামা কাপড়ের মধ্যে নিজে কোনটা নিব, নিজের ছেলে মেয়ের জন্য কোনটা নিব, এটাও কিন্তু বড় একটা ব্যাপার যে কোনটা নিব। এত জামা কাপড় আর এত রঙিন, এত চকচকে মকমকে, তো মানে নিজের জন্যে বাছা, ছেলে মেয়ের জন্যে বাছা মানে অনেকটা মানে বড় একটা কাজ। আর এরই ফাঁকে কিন্তু ছেলের বাবার মানে ওদের জামা কাপড় আমাদের কেনাকাটি হয়ে গেছে।
এখন যাচ্ছি শাশুড়ি মার জন্য আনতে। আর শাশুড়ি মার জন্যও কেনাকাটি শেষ, চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে দেখো কি অবস্থা আমাদের ঘরের, কি বলবো তোমাদের দেখার আগে আমাদের পাড়ার সবাইকে দেখানো হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু অনেক কিছুই এলোমেলো হয়ে গেছে, তো এখন তোমাদেরকেও একটু দেখাই, তাই একটু গুছিয়ে নিচ্ছি। কি করব, কিচ্ছু করার নেই। অল্প কিছুই কেনাকাটি করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো অনেকজনের অনেক রকমের ড্রেস, আমাদের তো সেরকম নেই, আমাদের যা আছে ভগবানের আশীর্বাদে এটুকুই আমি খুশি। তো যতটুকু কিনেছি সেটাই আর কি তোমাদেরকে শেয়ার করি। চলো কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো ছেলের প্যান্ট, খুলে আর দেখালাম না, এমনিতেই প্যাকেটে দেখালাম। এটা হলো আমার শাশুড়ির শাড়ি। আর এটা হলো বরমশাইয়ের শার্ট। দেখো তো শার্টটা কেমন হয়েছে। এটা হলো আমার ছেলের শার্ট, খুললাম না, এমনি এমনি দেখাচ্ছি। আর এটা হলো ছেলের বাবার প্যান্ট। আর এই তো আমার শাড়ি বের করে নিচ্ছি, কেমন হয়েছে আমার শাড়িটা প্লিজ কমেন্ট করে জানাবে। সামনের বছরও এরকম শাড়ি নিয়েছি, কালারটা একটু আলাদা, আর এই বছরও এরকমই নিচ্ছি, কারণ আমি মনে করি এখন ঝিকমিক শাড়ি আর আমার পছন্দ নয়, এগুলোর মধ্যেই নিয়েছি। কি করব আর বলো, আমি না মানে এত শাড়ির মধ্যে আর চোখে দেখছি না কোন শাড়িটা নিব। তো এই শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে আমার শাড়িটা কেমন হয়েছে।
আর এটা আমার ছোট মেয়ের অনলাইন থেকে নিয়েছিল, ওকে আর কোনো ড্রেস দেওয়া হয়নি, ওই একটাই অনলাইন থেকে নেওয়া হয়েছে। আর এটা বড় মেয়ের, এটাও অনলাইন থেকে নেওয়া হয়েছে। আর এই জুতোটা ছোটো মেয়ের বাড়ির পরার জন্য কিনে দেওয়া হয়েছে, নতুন জুতা ওর কেনা আছে, ওটাও অনলাইন থেকে নিয়েছে, সেটা আর এখন এখানে নেই, তো ওটা আর দেখালাম না। আর এই যে ছেলের হাওয়াই জুতা, আর ছেলেরও একজোড়া নতুন জুতা কেনা হয়েছে। শু আছে ওই বছরের, কিন্তু এই বছর ওকে হাওয়াই মানে অন্য রকম আর কি জুতা দেওয়া হয়েছে। আর এগুলো হলো আমার জুতা, এই যে দেখো একদম প্লেন জুতা। আর এই যে দেখো এটা হলো ছেলের জুতা, একদম সিম্পল জুতা কিনে দিয়েছি। শু জুতা আছে, নতুনই আছে, তো এর জন্য শু কিনি নেই। এটা এই যে হাওয়াইয়ের মতন, তো এটা আর কি সবসময় পরে আর কি পুজো দেখতে পারবে, যেমন দিনের বেলা একটু ঘোরাঘুরি করতে পারবে, এটার জন্য কিনে দিয়েছি। আর এদিকে বড় মেয়ের একটা স্কার্ট নিয়েছে অনলাইন থেকে, টপ এখনও নেওয়া হয়নি। আরও কিছু কেনাকাটি বাকি আছে, সেগুলো পরে করব। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এগুলো পাঁপড় নিয়ে এসেছি, হারপিক নিয়ে এসেছি, ব্লিচিং নিয়ে এসেছি, অনেক কিছুই নিয়ে এসেছি, আরও সেগুলো খুঁজছি। তো এখানে শেষ করছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা।